ব্যান্ডেলের দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নিউ কাজিডাঙ্গা এলাকায় একমাস আগে তৈরি হওয়া ঢালাই রাস্তা ভেঙে গেল ভারী গাড়ি চলায়। ওই এলাকায় বেশ কিছু জমি প্লটিং করে বিক্রি করা হয়। সেখানেই কয়েকজন জমি কিনে বাড়ি তৈরি করছে। সেই জমিতে যেতে অনেকটা ঘুরপথে যেতে হয়, তাই শর্ট রাস্তা বানাতে শুরু করে ওই জমির মালিকরা। রাস্তা তৈরি করতে একটি জলাশয়ের একটি অংশ ভরাট করতে হবে, তাই সদ্য তৈরি রাস্তার ওপর দিয়ে রাবিশ ভর্তি গাড়ি নিয়ে গিয়ে জলাশয় ভরাট হচ্ছিল, যার ফলে ভেঙে যায় রাস্তা। এলাকার বাসিন্দারা বারণ করলেও শোনেনি ওইসব জমির মালিক। খবর পেয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সেখানে যান। স্থানীয়রা বলেন, আমরা বারণ করলেও তারা শোনেনি, তারা পঞ্চায়েতের কোনো অনুমতি নেয়নি। বাধ্য হয়ে আজকে বিধায়ককে জানায়।
আমাদের ইয়ে করেছিল যে বড় গাড়ি যাতে না ঢোকে এখানে। তখন থেকে ঢুকে আমার বাড়ির সামনে প্রথম স্ল্যাবটা ভাঙে, তারপরে কালকে দেখি বড় ট্রাক ঢুকিয়ে, ট্রাকটা ঢুকিয়ে এখানে সমস্ত ঢেলেছে। তখন ভাঙেনি, আজকে দুটো ট্রাক্টর ঢুকেছে আর বাইরে একটা দাঁড়িয়েছিল। তখন দেখে যে রাস্তায়, তো আমরা তখন বাধা দিয়েছি, সামনে যেয়ে অনেকবার বলেছি যে আপনারা গাড়িটা, তখন ও এসে গাড়ির নাম্বার নিয়ে পঞ্চায়েত সমস্ত জানিয়ে।
আপনাদের রাস্তাও ভেঙে গেছে?
হ্যাঁ, এই তো রাস্তা ভেঙে, পুরো ভাঙা। আর আমার বাড়ির সামনে একটা স্ল্যাব ভেঙে গেছে। তা আমি যখন ওদের ধরলাম তখন বললো আমরা যে কাজ হয় যেটুকু হবে আমরা।
এটা কি রাস্তা দেখানো আছে আপনাদের?
ওরা বলতে পারবে, সেটা তো আমরা বলতে পারবো না। আমাদের এই পর্যন্ত স্যাংশন হয়েছিল, তারপরে এই রাস্তার যেটুকু স্যাংশন না হয়েছিল এরা ওইটুকু ওরা করতে চেয়েছে, যে এইটুকু ওরা নিজেরা পয়সা দিয়ে কি করেছে জানি না, এইটুকু বাড়িয়ে নিয়েছে। কিন্তু আমাদের স্যাংশন ছিল ওই লাইট পোস্টার ওই দিকটা, এই পর্যন্ত হয়েছিল আমাদের রাস্তাটা। রাস্তাটা বেশি দিন হয়নি।
এমএলএ এসেছিল?
হ্যাঁ, উনি বলে গেলেন যে এরকম জলাশয় কোনোদিন ভর্তি করা যায় না, আর পারমিশন ছাড়া কোনোদিন হয় না এটা।
কি বললেন উনি?
আর রাস্তা যেভাবে জিনিসটা ছিল সেভাবে ইমিডিয়েটলি তৈরি করে দিতে বলেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রাস্তা ঠিক হোক, কার কি হচ্ছে সেটা তো বড় কথা না, জলাশয়ের বড় বড় আছে যারা তাদের দেখবে, কিন্তু আমাদের রাস্তা তৈরি রাস্তাটা আমাদের নষ্ট করে দিয়েছে।
কতদিন আগে হয়েছিল রাস্তা?
এটা কতদিন হয়েছে?
মাস দুয়েক হবে।
মাস, হ্যাঁ, মাস দুয়েক হবে, মাস দুয়েক হবে।
মাস দুয়েক হবে।
কি নাম আপনার?
কৃষ্ণা সাহা।
কৃষ্ণা সাহা।
হুম হুম হুম।
কি বলবেন পঞ্চায়েতের সদস্য হিসাবে?
আমাকে যখন আজকে সকালবেলায় 1টার সময় আমাকে শুক্লাদি এখানকার যে বাসিন্দা আমাকে সব ফোন করে, ফোন করার সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে আসি। আসার পরে ওরা বললো রাস্তা ভেঙে দিচ্ছে, ট্রাক্টর একটা আটকে দিয়েছে।
আমি বললাম ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। আসার পরে দেখি ট্রাক্টরটা ছেড়ে দিয়েছি, যথারীতি এসে দেখি রাস্তাটা ভেঙে গেছে। তখন ওই যে গোপাল সাহু বলে একজনকে আমি ওখানে দেখতে পাই। দেখতে পাওয়ার পর তাকে আমি বললাম যে তুমি কেন এই জিনিসটা করছো, কেন রাস্তাটা ভেঙে গেছে? বলছে, রাস্তাটা আমরা করে দেবো। আমি রাস্তা করার কথা পরে, আগে তুমি রাস্তা কাজ বন্ধ রাখো, কাজ বন্ধ রাখো। আমরা সঙ্গে সঙ্গে যথারীতি আমাদের এলাকার যে বিধায়ক তাকে জানাই, অসিত মজুমদারকে জানাই। জানানোর সঙ্গে সঙ্গে উনি টাইম দিচ্ছিলেন বিকেল 5টার সময় আসবো, সমস্ত কাগজপত্র দেখবো। তো যথারীতি উনি এসেছিলেন। আসার পরে গোপাল সাহুকে ডেকে পাঠাই আমরা। ডেকে পাঠানোর পর উনি কোনো কাগজপত্র দেখাতে পারেননি, ঠিক আছে। ওনাকে নির্দেশ দিয়েছে রাস্তা করে দিতে হবে, আর যেই পুকুর জলাশয় অংশ যেটুকুনি বুঝিয়েছে সেটুকুনি তুলে ফেলে দিতে হবে, ঠিক আছে। না, জলাশয় যে এখন তো বুঝতে পারছি না ওরা কতটা মাপে আছে, ওনারা কোনো কাগজপত্র দেখাতে পারেননি।
জলাশয় কতটা আছে
কিন্তু বিধায়ক বলেছেন যে এলাকা 6 মাসের ঊর্ধ্বে জল থাকবে যে জায়গাটায়, সেটা জলাশয় হিসেবে বিবেচনা হবে। অতএব এই জায়গাটা জল দেখতে পেয়েছেন উনি, উনি পরিষ্কার বলে দিয়েছেন এটা জলাশয়, ঠিক আছে, এই জায়গা বোঝানো যাবে না।
আপনি তো পঞ্চায়েত সদস্য, জানতেন না এরকমভাবে রোজ আসছে?
আপনি জানতেন না?
না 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 না, ওরা আজকে সকাল থেকে শুরু করেছে। এর আগে ভ্যাট ভ্যানে করে করে নাকি মাল নিয়ে এসে ফেলছিল, আজকে যথারীতি গাড়ি ঢুকিয়েছে সকাল থেকে।
এতদিন এলাকার মানুষ জানায়নি?
এলাকার মানুষজন যখন রাস্তা
হুম,
এতদিন ধরে যে পড়ছে এই রাবিশ, তখন এলাকার মানুষ জানায়নি?
না, আজকে সকাল থেকেই ওরা ট্রাক্টরে করে মাল ঢুকিয়েছে, হাত ভ্যানে পড়ছিল।
হাত ভ্যানে তো পড়ছিল।
এলাকার মানুষ তখন হয়তো বুঝতে পারিনি বা জানায়নি আমাকে, ঠিক আছে।
মানে দিন দুপুরে
কত টাকা রাস্তাটা, কত টাকা রাস্তাটা,
এই রাস্তাটা তো আমাদের 2 লাখ টাকার উপরে রাস্তাটা স্যাংশন হয়েছিল।
কতটা রাস্তা আছে লম্বা?
এই রাস্তাটা 200 মিটারের বেশি আছে।
2 লাখ টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো পঞ্চায়েত সদস্য, আপনি জানেন না যে কতটা জলাশয় আছে বা কতটা কি?
না না না, ওনারা কোনো পেপারপত্র আমাদের দেখাতে পারেনি।
আপনার জ্ঞাতার্থে নেই যে কত কোনটা জলাশয়?
না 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 না, ছোটোবেলা থেকে দেখে এসেছি আমরা, এটা পুকুর ছিল, এটা জানি আমরা।
গোপাল সাউ তো বলছে আমার ছাড়া আর 6-7 জন আছে, আমরা মিলে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর পিছনে যারা নাকি 6-7 জন নাকি প্লট যারা হোল্ডার যারা কিনেছেন তারা নাকি আছে। তা আমি জিজ্ঞাসা করেছিলাম তোমরা রাস্তাটা করছো কার অনুমতি নিয়ে, পঞ্চায়েত কি জানিয়েছো? বলছেন না, পঞ্চায়েতকে কেন আমরা জানাতে যাবো, আমরা নিজেরা রাস্তা করছি, ঠিক আছে। আমি বললাম, আমি আসার সঙ্গে সঙ্গে কাজ ওদের বন্ধ করিয়ে দিয়েছি। বন্ধ করিয়ে দিয়ে বলেছি তোমরা আগে পেপারপত্র দেখাবে তারপর কাজ হবে, পেপার না দেখালে কোনো কাজ করা হবে না।
তা এত বড় ঘটনা ঘটাতো কোনো আইনানুগ ব্যবস্থা নেবেন ওদের বিরুদ্ধে?
হ্যাঁ, আইনানুগ ব্যবস্থা আমাদের বিধায়ক এসছিলেন, উনি এসছিলেন, উনি যেখানে যেখানে জানানোর জানিয়েছেন, জানানোর পর এবার উনি যা ব্যবস্থা নেবেন সেটাই ফাইনাল।
কি নাম আপনার?
দিনের আলোতে এরকম একদম।
নাম কি?
আমার নাম স্বরূপ নাগ।
কত তখন ফেলতাম না।
পুকুরটা আপনারা কিনেছেন?
না না, পুকুর ফুকুর কিনে নি।
মানে ওপারের জায়গাটা কেনা হয়েছে, তাই তো?
জায়গা তো উপর, এই তো লাগোয়া তো জায়গা এইটা।
তো
রাস্তায় তো পুকুরটা ভরাট হয়ে যাচ্ছিল।
না না না, রাস্তা তো
ওপারে কি আপনার ওটাই কোনো রাস্তা নেই জায়গার?
এই তো এই রাস্তা আছে,
ওই পারে কোনো রাস্তা নেই?
ওপারে রাস্তা আছে তো, এই তো সামনেই রাস্তা।
ম্যাপে কি রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা মেনশন আছে।
এইটাই রাস্তা, ওপার থেকে ওই রাস্তায় আসার কোনো জায়গা নেই ওপারে? অন্য কোনো রাস্তা নেই?
ওপারে ওই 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 দিক থেকে ঢুকতে হয়।
তাহলে এই রাস্তাটা কি প্রয়োজন পড়লো?
এই পড়লো, এটা সামনে কাছে পড়বে তো সেই জন্য।
তাহলে
তো এটা তো কোনোদিনই রাস্তা ছিল না বলছে, এটা তো পুকুর।
মানে
কে বলছে?
না, ম্যাপে রাস্তা করা আছে এটা।
হ্যাঁ, ম্যাপে রাস্তা করা আছে, যে যার থেকে আমরা নিয়েছি, যার থেকে আমরা যে মালিক থেকে নিয়েছি সেটা ম্যাপে করা আছে, মেনশন করা আছে।
যদি রাস্তা
আমার কাছে কাগজ আছে, সবাই একজন না, সবার সবাই সবার ওই কাগজ করে মেনশন করা আছে।
তো মালিককে তখন জিজ্ঞেস করেননি যে জলাশয় রয়েছে, ভরাট করলে লোকেরা বারণ করবে?
মালিক না, মালিককে বলেছিলাম আমরা বারবার কি আমাকে রাস্তা করে দাও, রাস্তা করে দাও, রাস্তা করে দাও, তো ফোনই তুলছে না আর না কথাও বল।
তা রাস্তা ছাড়া একটা জমি কিনে নিলেন পয়সা দিয়ে?
হ্যাঁ,
রাস্তা ছাড়া একটা জমি কিনে নিলেন?
না না, রাস্তা তো মেনশন করা আছে তো, ও তো আমাকে রেজিস্ট্রি করেছে, রাস্তা দেখিয়েছে আমাকে।
আপনি তো দেখেছেন, সেখানে তো রাস্তা নেই, মেনশন করা দেখার দুটোর মধ্যে তো আপনি বাস্তবে দেখছেন রাস্তা নেই।
ওই জায়গাটা একটু ছিল যখন যখন কিনেছিলাম, আজ থেকে 2 বছর আগে আমি কিনেছিলাম, তখন একটু ছিল, এখন অনেক বেড়ে গেছে, আমি তো জানতে পারবো না।
বিএলআরওকে বলেছিলেন যে এরকম এই জায়গাটা গর্ত আছে, আমরা এই জায়গাটা ভরাট করবো পুকুরটা?
না, বিডিওকে বলিনি, পঞ্চায়েত এসেছিলো, ওই রাস্তা করে দিয়েছে।
কি নাম আপনার?
গোপাল সাউ।
গোপাল।
সাউ।
তো জমিটা কিনেছেন, কি হবে ওখানে?
বাড়ি করবো, বাড়ি হলে বাড়ি করেছি তো।
না একজনের বাড়ি?
আরে সব বাড়ি করছে, আমিও বাড়ি করবো।
না প্লট করে বিক্রি করবেন?
না না, বাড়ি আমার একটা প্লট আছে তো, আমার তো বাড়ি করার জন্য ওইটা কিনেছি।
যদি পাশ দিয়ে রাস্তা থাকে তাহলে এইখানে জায়গাটা ভরাট করছিলেন কেন? এখানে তো এই মুহূর্তে তো জলাশয় রয়েছে,
হ্যাঁ, এখন বর্ষাকালে তো জল, ওই পুকুরে জলটা ঢুকে যায়, জল এমনি থাকে না। পুকুরে জল পাশ দিকে মনে ঘুরে একটু বেশি দূর।
পাশ দিয়ে অন্য রাস্তাও তো আছে,
আমার তো পাশেই এই তো জমি কাছে।
মানে কাছে জমি বলে আপনি জলাশয়টা ভরাট করাবেন?
আমি একা না, আমি একা না, 6 জন 7 জন মিলে আমরা সব বসে কথা বলে যা খরচা হবে সব আমরা দেবো। আমি ভরছি না।
কিন্তু আপনার কাছে কোনো পারমিশন আছে?
বাড়ি কজনের? আপনি বলছেন একজনের বাড়ি, ছজন সাতজন, মানে
পারমিশন নিয়েছেন কি আপনি?
আরে আমার একটা প্লট আছে, ওই দেখুন ওই বাড়িটা একটা হয়েছে, ওনার প্লট আছে।
এই যে আপনি রাস্তাটা করছেন,
হ্যাঁ,
আমার একটা নয়, আমার একা নয়, 4 5 জন 6 জন মিলে আমরা রাস্তা করব। আমি একা করছি না, এখানে লোক
আরে মশাই যা,
পঞ্চায়েত
আমাকে দেখেছে, শুনুন শুনুন।
পঞ্চায়েতের কাছে পারমিশন করেছিলেন?
না না, পঞ্চায়েতের পরে এটাই ভুল হয়েছে, এটা ভুল, এটাই পারমিশন করিনি, এটাই আমার একটা ভুল।
তাহলে কি করে রাস্তাটা করছেন?
আমার তো একা এখানে নয়, আর আমি একা করছি না, আমাকে একা দেখেছে বাস আমার নাম হয়ে গেছে বাস।
মানে আইন আদালত কিছু নেই, আপনি যা খুশি তাই করবেন, তাই তো?
আমার একা না বলছি তো,
হ্যাঁ, যে কজনই আছেন আপনারা, আপনারা কেউ আইন মানবেন না?
যে কজনই আছেন, আপনি তো তার মধ্যে আছেন তো ভাই, তাহলে আপনার দায় নেই?
তাদের মধ্যে আমি আছি।
রাস্তা করা যায় কাউকে না জানিয়ে?
তাহলে তো আপনার বাড়ির সামনেও যে কেউ রাস্তা বানিয়ে ফেলবে।
না, রাস্তা তো করা যায় না।
আপনার বাড়িটা যদি হঠাৎ ভেঙে দেয় তাহলে কিছু হবে না?
কি নাম আপনার দাদা, নামটা কি বলেন?
গোপাল সাউ,
কোথায় বাড়ি আপনার?
দন্দপুর ষষ্ঠী সংঘ।
তার এইভাবে ভেঙে গেল কি, মানে কি করে হলো এটা, কেন?
শুনুন, আমাকে প্রধান আজকে দুপুরবেলা মেসেজ করেছিল, কিন্তু আমার শরীরটা খারাপ ছিল, আমি দেখতে পাইনি। পরে বিকেলবেলা যখন জানলাম আমি দেখতে গেলাম, যে দেখলাম শুধু রাস্তা ভাঙেনি, একটা জলাশয়ও ভরাট করছে রাস্তা করবে বলে। যে কোনো জলাশয় ভরাট করতে গেলে প্রথম ফিশারিজের পারমিশন নিতে হয়, ফিশারিজ ডিপার্টমেন্টের, এবং তারপর বিএলআরওর। এরা কোনো কিছুই মানছে না। হ্যাঁ, এই বাগান কাটা, জলাজমি ভর্তি করা, এটা একটা চক্র তৈরি হয়েছে, মাফিয়া চক্র। এই মাফিয়া চক্র সাধারণ মানুষ রুখতে পারছে না।
আমি বিধায়ক হয়ে রুখতে পারছি না, সাধারণ মানুষ কোত্থেকে রুখবে? আমি চেষ্টা করছি আপনাদের মাধ্যমে চেষ্টা করছি। আমি কালকে ছুটি, কালকে সোমবার আমি বিএলআরও এবং ডিএম এডিএম এলআর জানাবো, আর আপনাদের মাধ্যমে মানুষকে সচেতন করছি যাতে এলাকার মানুষ প্রতিরোধ করে। প্রতিরোধ করতে হবে, বিড়ালের ঘন্টা গলায় কাউকে ঘন্টা বাঁধতে হবে। এই মাফিয়াদের ভয় পেলে হবে না। এই মাফিয়ারা আপনার আমার চাইতে অনেক বেশি ভীতু, কারণ এরা বেআইনি কাজ করছে। এরা জানে আমি বেআইনি কাজ করছি। ভালো লোকেরা বাধা দিন, আমি ভালো লোকের সঙ্গে আছি। মাফিয়া চক্রকে এইভাবে জলাজমি ভরাট, বাগান কাটা করতে দেব না। আমি আপনাদের সাহায্য চাই, মিডিয়া সাহায্য করুন, মানুষ সচেতন হোক। আমি ওদের বলেছি ওটা তুলে দিতে হবে। আমি একজনের নাম পেয়েছি, ফোন নাম্বার পেয়েছি, গোপাল বলে। আমি তাকে ডেকে বলেছি এটা তুলে দিতে হবে, না হলে আইনি যা ব্যাখ্যা হয় নেব। ওর বিরুদ্ধে পঞ্চায়েত থেকে আমি এফআইআর করাবো, পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এফআইআর করবে, আইনে যেটা হবার হবে।
এরা কি ওই যারা ওখানে ফেলছিল, মালপত্র ফেলছিল, যারা গাড়ি নিয়ে গেছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
অবশ্যই অবশ্যই তাদের বিরুদ্ধে গাড়ির নাম্বার পেয়েছি তো, গাড়ির নাম্বার একটা পেয়েছি। সে গাড়ির নাম্বারের বিরুদ্ধে সোমবার আত্মীয়র কাছ থেকে জানবো মালিককে, হ্যাঁ, এবং যে নামটা পেয়েছি স্থানীয় মানুষ আমাকে দিয়েছে একটা ফোন নাম্বার, তার নামে, এবং ওই জলাজমি কার তার নামে, তিনজনের নামে এফআইআর হবে।
ওখানে দেখলাম পাথর মানে নিয়ে গিয়ে ফেলেছে।
আপনার ওই যে রেলের ব্যান্ডেলে রেলের যে সম্পত্তিগুলো ভাঙছে, হ্যাঁ, সেই মালগুলো এখানে এনে ফেলছে, সেইগুলো ফেলছে।
হ্যাঁ, কংক্রিট গুলো। অত ভারী ভারী গাড়ি ঢুকলে তো এটা অটোমেটিক বসে যাবে রাস্তা।
আপনারা তো দেখে এলেন, আপনারা তো দেখে এলেন, এরা ব্যবসা করতে গিয়ে অমানুষ হয়ে গেছে। এই 8-10 দিন আগে রাস্তা ঢালাই হয়েছে, সেই রাস্তায় যদি হেভি ভেহিকেল ঢোকে সে সহ্য করতে পারে? গলির রাস্তা 3 ইঞ্চি 4 ইঞ্চি ঢালাই কোত্থেকে সে সহ্য করবে? আমি তাদের বলেছি রিপেয়ার করে দিতে এবং জলাশয় খনন করতে, নাহলে এফআইআর হবে।
একটা রাস্তা।